খুব ছোট একটা বয়সে আমি একজনের মায়ায় পড়ে যাই, আর এটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ায়। বয়সটা তখন খুবই কম, এই 13-14 হবে। তখন আমাদের বাড়ির পাশের বাড়িতে একটা ছেলেরা ভাড়া থাকতে আসে। ছেলেটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমি তাকে দেখলে শুধু তাকিয়ে থাকি, কিন্তু কিছু বলতে সাহস পাই না। এভাবে অনেকদিন কেটে যাওয়ার পর ছেলেটা নিজেই আমাকে একটা চিঠি পাঠিয়েছে। চিঠিতে লিখেছে, আচ্ছা তুমি কি আমাকে কিছু বলতে চাও? এটা পড়ে আমি অনেক খুশি ছিলাম। ওদিন রাত্রে আমি ঠিকমতো ঘুমাতেও পারিনি, কারণ আমি যে তাকে একা দেখি বিষয়টা কিন্তু এরকম না, সেও আমাকে দেখে। নাহলে সে কিভাবে বুঝলো যে আমি তাকে কিছু বলতে চাই বা তার দিকে তাকিয়ে থাকি? তো এইসব ভেবে রাত্রে আর ঘুমাতে পারিনি। পরের দিন তার সাথে আমি সাহস করে কথা বলি। আস্তে আস্তে আমাদের সম্পর্ক শুরু হয়। বেশ ভালোই দিন যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন জানতে পারি তারা নাকি এই বাড়ি ছেড়ে অন্য কোনো বাড়িতে চলে যাবে। এটা শুনে ভীষণই খারাপ লেগেছিল, কিন্তু কি করব, কিছুই তো করার নেই। পরে বুদ্ধি করে তার কাছে মোবাইল নাম্বারটা রাখলাম, যাতে মোবাইলে যোগাযোগ করতে পারি। তো ফোনে তার সাথে কথা বলতাম, স্কুল কলেজে যাওয়ার পাশাপাশি যখন সময় পেতাম রাস্তাঘাটে তার সাথে দেখা করতাম। এইভাবে বেশ কিছুদিন আমাদের সম্পর্ক চলে যায়। এর মধ্যে বাসা থেকে আমার বিয়ের জন্য কথা বলতে থাকে, কিন্তু আমি কোনো বিয়ের প্রস্তাবেই রাজি হই না। তো মা আমাকে জিজ্ঞেস করে, সমস্যাটা কি, তুমি কেন বিয়ের প্রস্তাবে রাজি হচ্ছ না? পরে আমি মাকে বললাম, মা আমি একটা ছেলেকে পছন্দ করি, আমি তাকে বিয়ে করতে চাই, আর সে তো এখনো পড়ালেখা করছে, ভালো কোনো চাকরি নাই। সে আমাকে বলেছে তার ভালো একটা চাকরি হলে সে অবশ্যই আমাকে বিয়ে করবে। তো মা প্রথমে আমার সাথে রাগারাগি করলো। আমি মাকে বুঝিয়েছি যে ছেলেটা অনেক ভদ্র, অনেক ভালো, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। সবকিছু বোঝানোর পরে মা আমাকে তেমন একটা কিছু বললো না, কারণ মা হয়তো বুঝতে পেরেছে যে আমি ছেলেটাকে ভালোবাসি, না হলে সাহস করে তো এইভাবে মাকে বিষয়টা জানাতাম না। তো আস্তে আস্তে যত দিন যাচ্ছে দেখতেছি তার ব্যবহার আমার প্রতি মানে অনেকটাই উদাসীন হয়ে যাচ্ছে। সে ঠিকমতো আমার সাথে কথা বলে না, ঠিকমতো কল দিলে রিসিভ করে না, মেসেজের রিপ্লাই করে না, দেখাও করে না। তো এইসব নিয়ে তার উপরে আমার খুব মান অভিমান হয়। আবার নিজে নিজে আমি নিজের মনকে সান্ত্বনা দিয়ে তার সাথে আমি কন্টিনিউ করার চেষ্টা করি যে না, যা হয়েছে হোক, আমি তো তাকে ভালোবাসি, হয়তো বা তার কোনো প্রবলেম আছে, এটা আমি নিজেকেই নিজে বোঝাই। তো বেশ কিছুদিন সে আমার সাথে কথা বলতেছে না। তো আজকে হঠাৎ করে দুপুরবেলা আমি তার ইনস্টাগ্রামটা চেক করতে যেয়ে দেখতেছি কি তার একটা ফ্রেন্ড পোস্ট করেছে সে নাকি বিয়ে করেছে গত 10 দিন আগে। এটা দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। এটা কিভাবে সম্ভব? সে আমার সাথে রিলেশন চলাকালীন 7 বছর আমাদের সম্পর্ক, একটু মান অভিমান তো হতেই পারে, তাই সে আমাকে না জানিয়ে কিছু না বলেই সে বিয়ে করে নিল, এটা আমি কিছুতেই মানতে পারছি না। তাকে অনেক কল মেসেজ করার পরে সে আমাকে বলতেছে যে তার পরিবারের চাপে নাকি তাকে বিয়েটা করতে হয়েছে। আসলে সবকিছু কি এতটাই সহজ? পরিবারের চাপে কি এভাবে বিয়ে হয়ে যায়? আমি তো এটা বুঝতে পারি না, কারণ আমাকেও তো পরিবার চাপ দিয়েছে, কই আমি তো বিয়ে করলাম না। আমি তো দিনের পর দিন তার জন্য অপেক্ষা করেছি, তার হাজার খারাপ ব্যবহারের পরও কখনো তাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করিনি। কিন্তু একটা মানুষ কত সহজেই সবকিছু ভুলে যায়। সে 10 দিন যাবৎ বিবাহিত, আর এদিকে আমি জানি না, আমি বোকার মতো তার অপেক্ষা করছিলাম। হায়রে বোকা আমি।